জুলহাস হেলিকপ্টার চালাচ্ছেন।
জুলহাস দীর্ঘ 4 বছর সাধনা করে এই উদ্ভাবনে সফলতা পেয়েছেন। মহান আল্লাহ পাকের সীমাহীন পবিত্র দরবারে আমরা শুকরিয়া আদায় করছি। সম্মানিত এলাকাবাসী, জুলহাস বাংলাদেশের সম্পদ। জুলহাস কোন গোষ্ঠী, কোন দলের, কোন বিশেষ এলাকার একক সম্পদ নন। জুলহাস বাংলাদেশের সম্পদ। তাই আমরা এলাকাবাসীর পক্ষ থেকে বিনীতভাবে আবেদন করছি, জেলার এবং বাংলাদেশের যারা বিত্তশালী ব্যক্তিগণ রয়েছেন এবং বিভিন্ন পর্যায়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন, সরকার তথা রাষ্ট্রকে আমরা বিনীতভাবে অনুরোধ করছি, জুলহাসের এই উদ্ভাবনকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দান করে জুলহাসকে সর্বাত্মকভাবে সহযোগিতা প্রদান করার জন্য আমরা সবিনয় অনুরোধ জানাচ্ছি। ইতিমধ্যে যারা বিভিন্নভাবে উৎসাহ সহযোগিতা জুগিয়েছেন জনাব জুলহাসকে, তাদেরকে আমরা আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমাদের বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তারুণ্যের অহংকার, ঐক্য সংহতির প্রতীক, সমৃদ্ধি ও উন্নয়নের প্রতীক জনাব তারেক রহমান শুরু থেকেই জুলহাসের আবিষ্কারের তথ্য কথা জেনে জুলহাসের নিকট প্রতিনিধি পাঠিয়ে সহযোগিতা হাত বাড়িয়েছেন এবং আমরা জনাব তারেক রহমান সম্বন্ধে যতটুকু জানি, তিনি জুলহাসকে সর্বাত্মকভাবে সর্বোচ্চ সহযোগিতা দান করে বিজ্ঞানের উচ্চ শিখরে পৌঁছে দেবেন ইনশাআল্লাহ।
চরবাসী জুলহাস।
বাংলাদেশের ইতিহাস।
চরবাসী জুলহাস। বাংলাদেশের ইতিহাস।
চরবাসী জুলহাস।
চরবাসী জুলহাস।
সম্মানিত এলাকাবাসী,
চরবাসী জুলহাস।
এ প্রসঙ্গে একটি কথা আমার বলা প্রয়োজন। জনাব তারেক রহমান আজ থেকে 20-25 বছর আগে তিনি যখন বিএনপির সাবেক সফল সিনিয়র যুগ্ম মহাসচিব ছিলেন, তখন তিনি ছাত্র যুবকদের একটি বিশাল সমাবেশে জোর দিয়ে ঘোষণা করে বলেছিলেন, ছাত্র যুবকদের সুচিন্তা যেন কল্পনার সীমাকে অতিক্রম করে। আমি কথাটি আবারও বলছি, ছাত্র যুবকদের সুচিন্তা যেন কল্পনার সীমানাকে অতিক্রম করে। আমাদের জুলহাস জনাব তারেক রহমানের সেই বাক্যকেই যথার্থভাবে সত্যে প্রমাণিত করেছেন। জুলহাস চর এলাকাবাসী, মানিকগঞ্জের ইতিহাস, বাংলাদেশের ইতিহাস, এই স্লোগান আজ আমরা জনাব তারেক রহমানের পক্ষ থেকে, মানিকগঞ্জ জেলা বিএনপির পক্ষ থেকে, ঘিওর, দৌলতপুর এবং শিবালয় উপজেলাবাসীর পক্ষ থেকে আমরা এই সমাবেশে উদ্ধৃতি করছি এবং এই স্লোগানের মাধ্যমে ঐক্য সৃষ্টি করে আমরা জুলহাসকে বিজ্ঞানের সর্বোচ্চ শিখরে সফলতার জন্য এগিয়ে দেওয়ার জন্য প্রাণপণ চেষ্টা চালিয়ে যাব নিরলসভাবে, আপোষহীনভাবে ইনশাল্লাহ। আমি আরেকটি কথা বলছি,
বাংলাদেশের ইতিহাস,
বহুমুখী গুণের অধিকারী হলে এত বড় আবিষ্কার মহান আল্লাহ পাকের অশেষ রহমতে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে এটা সম্ভব হয়েছে। যেমন তার সততার প্রয়োজন রয়েছে, তার নির্লোভ হওয়ার প্রয়োজন রয়েছে, তাকে নিরহংকার হওয়ার প্রয়োজন রয়েছে, ত্যাগ তিতিক্ষা স্বীকার করার প্রয়োজন রয়েছে, সৎ সাহসী হওয়ার প্রয়োজন রয়েছে এবং তাকে মহান আল্লাহ পাকের সীমাহীন পবিত্র একক সত্তার প্রতি গভীর ঈমান থাকার প্রয়োজন রয়েছে, ইয়াকিন থাকার প্রয়োজন রয়েছে। একনিষ্ঠ ঈমান, মহান আল্লাহ পাকের প্রতি একনিষ্ঠ বিশ্বাস থাকার কারণেই জুলহাস এই কাজে সফল হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কাজে আমি মনে করি জুলহাস মহান আল্লাহ পাকের অশেষ রহমতে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে বহুমুখী গুণের অধিকারী, ঠিক কিনা বলুন? আমরা আশাবাদ ব্যক্ত করব জুলহাস যেন আমাদেরকে হতাশ না করে, ঠিক কিনা? আমরা ইনশাল্লাহ জুলহাসকে হতাশ করব না, কিন্তু জুলহাস যেন কোন দিক থেকে ইনশাল্লাহ আমাদেরকে হতাশ না করে।
সম্মানিত উপস্থিতি, কাজেই জুলহাসের এই আবিষ্কার আমাদের চরবাসী, মানিকগঞ্জ জেলা এবং বাংলাদেশে যে নতুন ইতিহাস সৃষ্টি করেছে, এই নতুন ইতিহাসকে আমরা ইনশাল্লাহ সহযোগিতা করব, এই আশাবাদ আমরা ব্যক্ত করছি। পরিশেষে জুলহাসের যারা সহযোগী এবং সামাজিক সহযোগী, তাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। ইতিমধ্যে সাংবাদিক ভাইয়েরা জুলহাসকে আন্তরিকভাবে সহযোগিতা করেছেন। চর এলাকাবাসীর পক্ষ থেকে, জুলহাসের পক্ষ থেকে যারা এ পর্যন্ত এসেছেন তাদের সকলকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমাদের কৃতি।